আশেপাশের লোকদের কিন্তু আন্ডার এস্টিমেট করা যাবে না, একদম করা যাবে না কিন্তু। আমার বিয়ের আগে যখন আমি একদম রোগা ছিলাম তখন বলতো, এই মেয়েটা না রোগা, এর থাইরয়েড আছে, ওই জন্য এই মেয়েটা কখনো মোটাসোটা হয় না, রোগা সোগা। আর বিয়ের পরে যখন আমি এত মোটা হয়ে গেছি, কিছুতেই ওয়েট কন্ট্রোল করতে পারছি না, তখন বলছি এই যেন দিনকে দিন কুমড়ো হয়ে যাচ্ছে। ভাবা যায়, আমার বাবা মা কিংবা আমার শ্বশুর শাশুড়ি, আমার বরের না যত চিন্তা আমাকে নিয়ে, তত কিন্তু আশেপাশের লোকের খুব চিন্তা। আরও একটা কথা শোনো, আমি তাড়াহুড়ো করে অফিসে যাচ্ছি, তখন বলছে এই মেয়েটা দেরি করে ডেলি ডেলি অফিসে যায়। আরে অফিসটা তো আমার, চাকরি করছি আমি, তোমাদের এত অসুবিধা কিসের? আর আমি পড়ে গিয়ে যখন আস্তে আস্তে করে হেঁটে হেঁটে যাই তখন বলছে, কিরে সুখবর আছে নাকি? তা সুখবর হলে তো তোমরা জানতেই পারবে। সত্যি বলছি, এদেরকে কিন্তু আন্ডার এস্টিমেট করা একদম যাবে না। এরা বাড়ির লোক যত না জানে, ওরা কিন্তু অনেক বেশি খবর রাখে আমাদের থেকে, মানে আমার খবর আমার থেকে বেশি কিন্তু তারা।